প্রথমে আপনারা গুগলে ভোটার সার্ভিস পোর্টাল লিখে এন্টার করবেন, তারপরে দেখতে পাচ্ছেন ভোটার সার্ভিস পোর্টালের লিঙ্ক, এই লিঙ্কে ফার্স্ট ক্লিক করে দেবেন। এটা আপনাদের প্রথম কাজ। এবারে আপনাদের এনুমারেশন ফর্ম বা SIR ফর্ম ফিল আপের জন্য যে মূল পেজ, সেই পেজটা আপনাদের সামনে চলে এসেছে। এই ডান দিকে দেখতে পাচ্ছেন সার্ভিস লেখা রয়েছে, নিচে দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশ S I R fill enumeration form. এই ফর্মে ক্লিক করার আগে প্রথমত আপনাদের এই ওপরে সাইন আপ করতে হবে, যাদের লগ ইন আইডি ক্রিয়েট করা নেই। প্রথমে আপনাদেরকে সাইন আপ করাটা দেখাই। এবারে আপনাকে মোবাইল নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বারটি লিখবেন, যেখানে ওটিপি আসবে মোবাইল নাম্বারটি লিখে দেবেন। ইমেল আইডি আপনি চাইলে লিখতে পারেন, না চাইলে নাও লিখতে পারেন, অসুবিধা নেই, কিন্তু মোবাইল নাম্বারটা মাস্ট লিখবেন। আর নিচের এই কোড যেটা রয়েছে ক্যাপচার, সেটা দেখে দেখে যেমন রয়েছে এইচ এ জি এফ যেমন রয়েছে, এটা ফাইনালি এটা আপনি স্মল ক্যাপিটাল যেরকম থাকবে লিখে কন্টিনিউতে ক্লিক করবেন। করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা লেখার জায়গা দেবে, ওটিপিটা এন্টার করলেই আপনার সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। এবারে সাইন আপ যখন হয়ে গেল আপনার, এরপরে আপনার কাজ হচ্ছে সাইন ইন করা। দেখুন এখানে পাশে সাইন আপের পাশে সাইন ইন কথাটা রয়েছে, সাইন ইনে ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বারটা সাইন আপের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি এন্টার করে এই ক্যাপচার কোডটি নিচে দেবেন, দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলে আপনার মোবাইলে ওটিপি আসবে ছটা সংখ্যার, সেই ওটিপিটা এন্টার করে আপনি মূল পেজে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন আমি ওটিপিটি এন্টার করেছি, ছটা সংখ্যার ওটিপি। এবারে আমি ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করছি। এইবারে আমার পেজটা লগ ইন হয়ে গেল। এবারে আমি ফিল এনুমারেশন ফর্ম এই অপশনে ফার্স্ট ক্লিক করব, করে আমার স্টেটটা আমি সিলেক্ট করে নেব। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে SIR এর ফর্ম ফিল আপ করতে চাইছি। এবারে আমাকে এন্টার এপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ, এই কয়েকটা বিষয় আপনাকে বুঝতে হবে। এই এপিক নাম্বারটা আপনার লাস্ট যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বারটা এখানে এন্টার করবেন। যাদের অনেক পুরনো এপিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে অটোমেটিক, বা পুরনো যে ডাব্লিউ বি দিয়ে যে সমস্ত এপিক ছিল সেগুলো চেঞ্জ হয়েছে, সেগুলো কিন্তু নয়। আপনার ফাইনালি দু হাজার পঁচিশ সালের যে কার্ডটা আপনার হাতে রয়েছে সেই নাম্বারটা আপনি এখানে এন্টার করবেন। এন্টার করার পরে সার্চে ক্লিক করতে হবে। দেখুন সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার প্রোফাইল পুরোটাই ওপেন হলো, মানে আমার সমস্ত ডেটা এই ভোটার আইডি কার্ডটা অনুযায়ী আমার ডেটা, আমার নাম এদিকে রয়েছে, আমার ভোটার নাম্বার দেখাচ্ছে, আমার এই মুহূর্তে সিরিয়াল নাম্বার, আমার এই মুহূর্তে পলিং স্টেশন এবং আপনার আমার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি স্টেট, মানে যেটা অ্যাকচুয়ালি যারা হাতে ফিল আপ করছেন যে ফর্মটা পেন দিয়ে, সেই ফর্মের একেবারে বাম দিকের টপে যে ইনফরমেশনটা থাকে সেটাই আমার ফার্স্ট এখানে শো করিয়ে দিল। আমি দেখে নিলাম যে আমার সমস্ত কিছু ঠিক রয়েছে এবং নিচে বিএলওর নাম, মোবাইল নাম্বার ইত্যাদি সমস্ত ইনফরমেশন রয়েছে। আধার নাম্বার ধরে আমার নাম ধাম সব ঠিক রয়েছে কিনা সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে।
এবারে দেখুন আমাকে এখানে মোবাইল নাম্বার লিখতে বলা হচ্ছে। আপনার যেমন আপনি অফলাইনে ফর্ম ফিল আপের ক্ষেত্রে মোবাইল নাম্বার দেন, এখানেও মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে সেন্ড ওটিপি করতে হবে। করলে মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করে আমি মূল ফর্ম ফিল আপের পেজে প্রবেশ করব। সেভাবেই কিন্তু সিস্টেমটা করা হয়েছে। সঙ্গে সঙ্গে এবারে আমার ওটিপিটি ভেরিফাইড হয়ে গেছে। এবারে দেখুন আমি কোন ক্যাটাগরির মধ্যে আসছি। এখানে তিনটে ক্যাটাগরি রয়েছে। প্রথমত বলছে যে দেখুন এখানে অটোমেটিক আমার যে দু হাজার দুইতে নাম নেই, সেই কারণে এখানে কিন্তু এই প্রথম এই লিঙ্কটাকে অটোমেটিক কিন্তু হাইড করে দেওয়া হয়েছে বা লিঙ্কটাকে অফ করে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে my name exist in electoral roll of last S I R. অতএব আমার দু হাজার দুইতে নাম নেই, সে কারণে কিন্তু অটোমেটিক এটা অফ হয়ে গেছে। যদি যাদের দু হাজার দুইতে নাম রয়েছে তাদের এটা কিন্তু অন থাকবে, এই বক্সে ক্লিক করে দিতে হবে। অতএব আমার যেহেতু নেই, আমি পরেরটায় চলে আসবো, my parents name, মানে আমার বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে। দেখুন ইলেকশন কমিশনের আমরা অফলাইন ফর্মে বারবার বলেছি অফলাইন ফর্ম ফিল আপের ভিডিওতে যে চারজনের আপনারা দু হাজার দুইয়ের লিস্ট ব্যবহার করতে পারবেন। সেই চারজনের নামটা অনলাইনেও রয়েছে, পরিষ্কার করে লেখা হয়েছে। তাহলে যেহেতু আমার বাবার নাম রয়েছে সে কারণে আমি এই বক্সে ক্লিক করব। আর যাদের যাদের নিজের নাম দু হাজার দুইতে নেই, যাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম যাদের নেই দু হাজার দুই লিস্টে, তাদের জন্য তিন নম্বর অপশনটা, যেখানে আপনি ডিক্লারেশন দিচ্ছেন যে আমার ফ্যামিলির বা কারোর নামই দু হাজার দুইতে নেই, আমি সেরকম কোনো তথ্য দিচ্ছি না, সেক্ষেত্রে আপনি নিচে ক্লিক করবেন। এখন প্রশ্ন হবে যে যাদের দু হাজার দুইতে কারোর নাম, নিজের নাম নেই, দাদু ঠাকুমা বাবা মা কারোর নেই, সেক্ষেত্রে তাহলে কি হবে? সেক্ষেত্রে আপনি আদার্স যে আরো বারোটি ডকুমেন্টস এর কথা ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে, আপনাদের সেই ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করতে হবে। শুধু যে দু হাজার দুইয়ের লিস্ট থাকলেই হবে এমনটা তো নয়, এটা ছাড়াও আপনি আদার্স আরো যে ডকুমেন্টস গুলো রয়েছে সেই ডকুমেন্টস থেকে একটি আপনি সাবমিট করবেন। সে কারণে আমি এই দু নম্বর অপশনটাতে ক্লিক করছি। এবারে আমি নিচে চলে আসি। দেখুন বলা হচ্ছে search by S C, part number, serial number, detail in last S I R. অতএব আমি যার দু হাজার দুইয়ের লিস্ট আমি দিতে চাই, আমি আমার বাবার দিতে চাই, সেক্ষেত্রে এখানে বাবার দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী কিন্তু এখানে আমাকে সাবমিট করতে হবে। তাহলে আমি ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। আমি এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আমার যেটা রয়েছে আমি সেটা দেব। আমি এখান থেকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা সিলেক্ট করে নিয়েছি। পলিং স্টেশন দু হাজার দুইয়ের লিস্টটা হাতে নিয়ে আপনারা ফিল আপ করবেন। পলিং স্টেশন লেখা আছে এখানে, যেখানে ওই দু হাজার দুইতে ভোট হয়েছিল সেটা সিলেক্ট করেছি। Part number, part serial number এখানে দেবেন, পার্ট নাম্বার নয়, শুধুমাত্র সিরিয়াল নাম্বারটা এখানে এন্টার করবেন, যে সিরিয়ালে আপনার বাবার নামটা রয়েছে, আমি সেটা দিয়েছি। এবং বলা হচ্ছে যে your relationship with above mention relative, মানে এই যে ওপরে আমি যে রিলেটিভের যে তথ্যগুলো মেনশন করছি তার সঙ্গে আপনার রিলেশন কি, এমনটা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করেছে। যে সিলেক্ট your relation, মানে আপনার সম্পর্কটা সিলেক্ট করুন উইথ অ্যাবাভ মেনশন রিলেটিভ, মানে উপরে আমি যার তথ্য দিচ্ছি তেনার সঙ্গে আপনার সম্পর্ক কি, এমনটা কিন্তু পরিষ্কার করা হয়েছে। সে কারণে এই তথ্যগুলো দিলাম। দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা হাতে নিয়ে সমস্ত ইনফরমেশন আছে, দিয়ে সার্চে ক্লিক করলাম। এবারে চলে আসছি, দেখুন নিচে বলা হচ্ছে যে আমি যার নামটা সার্চ করেছি তার সমস্ত তথ্য এখানে কিন্তু পরপর চলে এসেছে, যেটা কিন্তু আমার দু হাজার দুইয়ের লিস্ট যেটা আমার হাতে রয়েছে সেই লিস্টটা কিন্তু আমি এখান থেকে মিলিয়ে নিলাম যে এই নামের সঙ্গে এবং সমস্ত তথ্য কিন্তু অলরেডি ভোটার পোর্টাল থেকে ট্যাগ হয়ে ফাইন্ড হয়ে অটোমেটিক আমাকে শো করছে। সবকিছু মিলিয়ে দেখে নেওয়ার পরে এখানে my relative name exist in electoral roll West Bengal দু হাজার দুই, মানে সমস্ত এই যে দু হাজার দুইয়ের মাই রিলেটিভ মানে এখানে যার নাম দিয়েছি সমস্ত কিছু দু হাজার দুই তথ্য অনুযায়ী রয়েছে, এমনটা আপনি স্বীকার করছেন, সেই হিসেবে এখানে টিক মেরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এবারে চলে আসবো, দেখুন কন্টিনিউ করার পরে পার্সোনাল ডিটেলস রয়েছে, এখানে এগুলি সমস্ত লিখে লিখে ফিল আপ করতে হবে। প্রথমত এখানে আপনার ডেট অফ বার্থ যেটা আপনি দিতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, এইখান থেকে এই সাল সিলেক্ট করে নেবেন, আপনার ডেট অফ বার্থ যা রয়েছে সাল সিলেক্ট করবেন, এখান থেকে মাস সিলেক্ট করবেন এবং দিন সিলেক্ট করবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে একটি দিচ্ছি, একটা ডেট সিলেক্ট করছি, ধরুন একানব্বই এপ্রিল, এটা আমি ডেট অফ বার্থ সিলেক্ট করি। এইভাবে আপনারা সিলেক্ট করলেন। আপনার আধার নাম্বারটা এখানে আপনি দেবেন, তবে একইভাবে আপনি দিতে পারেন নাও পারেন, অপশনাল লেখা রয়েছে। তাহলে আধার নাম্বারটা আপনি চাইলে এখানে দিয়ে দিন। এবং আপনার এবারে বলছে যে আপনার গার্ডিয়ান নেম হিসেবে আপনি যাকে লিখতে চাইছেন, আপনার বাবা অথবা মা অথবা আপনার হাজবেন্ড, দু হাজার পঁচিশ সালের ভোটার ইনফরমেশন অনুযায়ী আপনার হাতে যে তথ্য রয়েছে সেই পঁচিশ ইনফরমেশন অনুযায়ী ভোটার কার্ডে কার নাম আপনার গার্ডিয়ান হিসেবে বা ফাদার রয়েছে কিনা সেই নামটা লিখুন। তাহলে এখানে আপনি ফাদার নাম লিখতে পারেন, মায়ের নাম লিখতে পারেন, ভোটার ইনফরমেশন অনুযায়ী লিখে দিন দু হাজার পঁচিশের। এবারে চলে আসছি ফাদার গার্ডিয়ান এপিক নাম্বার, মানে এখানে আপনি যার নাম দিলেন তেনার নামটা এখানে এপিক নাম্বারটা এখানে লিখুন, আপনার মায়ের নাম এখানে লিখুন, মায়ের এপিক নাম্বারটা এখানে লিখুন। যাদের মা অ্যাভেলেবল নেই মানে মারা গেছেন, তাহলে এই এই ঘরটা আপনি ফাঁকা রাখুন, এপিক নাম্বারের ঘরটা, কিন্তু শুধু নামটা লিখে দিন। যাদের যারা বিবাহিত স্ত্রী পুরুষ যারা রয়েছেন, আপনাদের স্বামী কিংবা স্ত্রীর নামটা এই ঘরে লিখুন, যার নাম লিখবেন তিনার এপিক নাম্বারটা এই ঘরে লিখবেন। এবারে বলা হচ্ছে যে এন্টার প্লেস, প্লেস অফ সাবমিশন, আপনি কোথা থেকে সাবমিট করছেন, কোন জায়গায় আপনি এই মুহূর্তে রয়েছেন, যদি বাইরের থেকে করেন তাহলে সেই ঠিকানাটা আপনি এখানে লিখবেন যেখানে বর্তমানে আপনি রয়েছেন, কোন জায়গায় বসে আপনি ফিল আপটা করছেন, তাহলে সেই জায়গার নামটা দিলেন। এবারে বলা হচ্ছে যে আপলোড ফটো, একটা ফটো আপনাকে আগে থেকে স্ক্যান করে নিতে হবে, পাসপোর্ট সাইজ ফটো, সেই ফটোটা স্ক্যান করে এখানে আপনি আপলোড করবেন। এবারে চলে আসছি details of electors in electoral roll of the last S I R. দেখুন, এখানে যেহেতু আমার নিজের নাম নেই সে কারণে এই ঘরটা ফাঁকা থাকছে। আর ডান দিকের এই জায়গাতে, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমি আমার বাবার দু হাজার দুইয়ের তথ্য দিয়েছি সেই কারণে ওই অফলাইন ফর্মের মতো এখানেও কিন্তু সেম দেখানো হচ্ছে যে আমি ডান দিকের এই ঘরটা ফিল আপ করেছি, আমার যেহেতু বাবার তথ্য রয়েছে সেই কারণে সমস্ত তথ্য এখানে উল্লেখ চলে এসছে। আপনি প্রিভিউতে ক্লিক করে আপনার সমস্ত তথ্য আপনি দেখে নিতে পারেন, সমস্ত ঠিক আছে কিনা এক নজরে সব দেখাবে প্রিভিউতে ক্লিক করলে। ধরুন প্রিভিউতে ক্লিক করলাম, সমস্ত তথ্য চলে এলো, আপনি মিলিয়ে নেবেন। নেওয়ার পরে এবারে আপনি সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পরে এবারে আপনার কাছে আরো একটি পেজ এলো, যেটা কিনা আপনার আধার কার্ডের সঙ্গে সমস্ত তথ্য ঠিক আছে কিনা মিলিয়ে দেখা হবে। দেখুন, আধার নাম্বারের জায়গাটি রয়েছে, আপনি এখানে অলরেডি ক্লিক থাকবে, আপনার আধার নাম্বারটি এখানে দেবেন এবং আধার ওটিপি, এখানে আধার নাম্বার দেওয়ার পরে গেট ওটিপি করলে আপনার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে এন্টার করবেন। এন্টার করার পরে আপনি এখানে I hereby যে ডিক্লারেশনটা রয়েছে সেটাতে ক্লিক করার পরে আপনি সাবমিট করে দেবেন। করলে ফাইনালি আপনার এনুমারেশন ফর্ম সাবমিট হয়ে যাবে এবং দেখিয়ে দেবে যে আপনার এনুমারেশন ফর্মটি সাবমিট হয়েছে। এবারে আপনি সেই সাবমিশন স্ক্রিনশটটি আপনি প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। এভাবেই আপনি অনলাইন ফর্ম ফিল আপ করবেন। ধন্যবাদ।